নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এটা 3 জুলাই বুধবার, এখন সকাল 7:31 বাজে। এই ব্লগটা আগের ব্লগের সঙ্গেই যুক্ত। একটু আগে আমরা মিরিক যাচ্ছিলাম, কিন্তু সেই যাওয়াটা ক্যান্সেল করে এখন আমরা যাচ্ছি দার্জিলিং। গাড়ির একদম সামনাসামনি ওই মেঘে জড়ানো পাহাড়গুলির মধ্যে যে কোনো একটা পাহাড়ে এখন আমরা চড়াই করতে যাচ্ছি। ঠিক কোন পাহাড়ে উঠবো সেটা বুঝতে পারছি না। প্রতিটা পাহাড়ই একই রকম লাগছে, চিরসবুজ, চা গাছে ভরা। প্রথমে মনস্থির করা হয় আমরা শিলিগুড়ি থেকে সোজা মিরিক যাব, তারপর নেপাল হয়ে পশুপতি বাজার দেখে দার্জিলিং ঢুকবো। কিন্তু এমন সুন্দর মেঘে ঢাকা পাহাড় দেখে সবাই আমরা একমত যে আগে দার্জিলিং যাব, ফেরার পথে না হয় মিরিক হয়ে ফিরব। সমতল ছেড়ে পাহাড় চড়াইয়ের পথে কিছুটা উঁচুতে উঠতেই আমরা এই দোকানটা দেখতে পেলাম। এই দোকানের নাম কাকা হোটেল। সবেমাত্র দোকানটা খুলেছেন। একদিকে খাড়া পাহাড়, যার শেষ মাথা দেখা যাচ্ছে না, ঠিক তার বিপরীতে এরকম দু তিনটে দোকান। দোকানের সামনে কিছুটা জায়গা আছে পার্কিংয়ের। দোকানে ঢুকে সোজা তাকালে একটা বারান্দা দেখা যায়। সেই বারান্দা থেকে অবিরাম ঝর্ণা জলের শব্দ আসছে। চলুন সেদিকে যাই।
আর এখন এটা হচ্ছে আমাদের ভিউ।
এই সেই বারান্দা যেখান থেকে ঝর্ণার জলের অবিরাম শব্দ আসছিল। জলের স্রোত দেখুন, মনে হচ্ছে তিস্তার জল এটা। এই প্রাকৃতিক দৃশ্য আমাদের হতবাক করেছে।
আচ্ছা, দার্জিলিং তো না, এটাই মিরিক। হ্যাঁ, দার্জিলিং। নিচে দেখো, নিচে দেখো।
দিয়েছো
রাহুল বেচারা কনফিউজ হয়ে গেছে, ও এখন কোথায় এটা বুঝতে পারছে না। এদিকে আমাদের চা এসে গেছে, তিনটে দুধ চা, দুটো লাল চা। রাহুল চা খাবে না, আর রাহুলের দাদু কফি খাবে, তাই আমাদের পাঁচজনের চা এটা। মা একটা চেয়ার নিয়ে বারান্দায় বসলো।
সকাল 8টা, আর বাবা খাচ্ছে কফি।
55।
এটা হলো বাবার কফি।
এটা একটা পাহাড়ি কুকুর জানেন, কাকার দোকানের বাইরে বসে আছে। সারা গায়ে মোটা মোটা লোম, দেখতে কি ভালো লাগছে না?
এটা কি খায়?
চা খেয়ে বেশ ফ্রেশ মনে হচ্ছে। এখন আমরা রোহিণী ক্রস করছি।
ঝর্ণার জল।
ও বৌদি কোন পাশে করবে নিজে বুঝতে পারছে না।
হুম।
নিচে বাড়ি।
এখন আমরা দার্জিলিং এর উপরে উঠছি। ও যা যেতে যেতেই ঝর্ণার জল, অসাধারণ।
যত উপরে উঠছি তত ঘন কুয়াশা, চারদিক কুয়াশায় ঢেকে গেছে। সামনের বড় বড় পাহাড়গুলো কিছুই দেখা যাচ্ছে না। রাস্তা বেশ ভেজা, আর বাঁকগুলো দেখলে এখন আরো বেশি ভয় করছে। খাদের ধারে কি রিক্সে বাড়ি করেছে দেখুন, ধস নামলে কি বিপদ হবে। এই কুয়াশা ঘেরা রাস্তায় এক এক পথ এগোতে হাড়হিম হয়ে যাচ্ছে। তবে সুখেন্দা খুবই ধরে ধরে চালাচ্ছে। এত কুয়াশা দেখে মনে হচ্ছে না যে খুব ঠান্ডা, একদম ঠান্ডা নেই, আবহাওয়া বেশ মনোরম। ভয় করলেও বেশ ভালোই লাগছে।
সুখেন্দা করছে গাড়ি ঠান্ডা। আর এই হচ্ছে অবস্থা, সামনে যাওয়া যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভরে গেছে। আর আমরা নেমে দাঁড়িয়ে আছি।
আরে বলতো এখান থেকে পড়বো না, এখানে পুরো
ঠান্ডা নেই, কিন্তু এত পরিমাণে কুয়াশা যে না দেখা যাচ্ছে এপার থেকে ওপার, আর না যাওয়া যাচ্ছে, উপরে ওঠা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা।
এখন সকাল 8:30। কেউ বলবে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে।
গাড়িগুলো উঠছে, গাড়ির আওয়াজ আসছে শুধু। এখন অনেকটা উপরে উঠতে হবে।
এখন আমরা বোধহয় কার্শিয়ংয়ে আছি।
বৃষ্টি পাচ্ছে, দেখলে বোঝা যায়।
এখন সকাল 9টা, অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে এলে প্রকৃতিকে ভালোভাবে অনুভব করা যায়, আর এটাই প্রকৃত সত্য। এখানের বাতাস এতটাই স্বচ্ছ যে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। একটা গোটা পাহাড় কেটে এঁকে বেঁকে রাস্তা তৈরি হয়েছে। একদিকে খাড়া পাহাড়, অপরদিকে খাড়া খাদ, মাঝে সংকীর্ণ ভেজা রাস্তা, আর রাস্তার পাশে ট্রেন লাইন, তার মধ্যে হালকা কুয়াশা মাখা আবহাওয়া।
কোনটা না পার্সোনাল বাড়ি ওগুলো, হোমস্টে।
এটা হচ্ছে ঘুম স্টেশন। এখন বাজে 10টা, আর আমরা 10টার
রাজীবের বিরাট ইচ্ছা ঘুম দেখবে।
আচ্ছা ঘুম একবার ঢুকে দেখবো।
সময়। বা একটু কাজটা নামাবে?
এখন না, পরে।
আরে বাবা,
এখানে দাঁড়ালে দেবে না গাড়ি নিয়ে।
বাবা একটু কাজটা নামাবে।
ঘুম স্টেশনের খুব নাম শুনেছি, কিন্তু স্বচক্ষে কখনো দেখিনি। এই প্রথম এত কাছ থেকে দেখলাম এই বিখ্যাত স্টেশনটিকে। খুব ছোট্ট একটা স্টেশন, কিন্তু পৃথিবী বিখ্যাত। এটা হলো ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। পর্যটকদের কাছে এর অনেক নামডাক। কত ভালো ভালো সিনেমার শুটিং হয়েছে এখানে। এই স্টেশনটি 2258 মিটার উচ্চতায় অবস্থিত। ঘুম স্টেশনে মাত্র দুখানা প্ল্যাটফর্ম। এই রেলপথে চলাচলকারী ট্রেন টয় ট্রেন নামে পরিচিত। প্ল্যাটফর্ম আর রেল লাইনের মধ্যে কোনো উচ্চতা নেই। ঘুম স্টেশনের পাশেই রয়েছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে মিউজিয়াম।
চলে গেছে। এখন আমরা ঘুমে যাচ্ছি।
আমার তো সেই আসবে তো এই আসবে।
এই রাস্তায় প্রচুর জ্যাম হয়, একটা গাড়ি দাঁড়ালে সব গাড়ি পরপর দাঁড়িয়ে পড়ে। এখন দুপুর 12টা 10, আর আমরা চেক ইন করলাম হোটেল ইস্তানাতে। এটা হোটেল না, এটা 4 স্টার রিসর্ট। এখানে অতিথিদের আপ্যায়ন দেখে বেশ ভালো লাগলো। হোটেলের একজন স্টাফ সকলকে ঘিয়ে রঙের ছোট ওড়নি মতো গলায় পরিয়ে দিল। এমনিতেই আমরা প্রচণ্ড ক্লান্ত, 17 ঘন্টার জার্নি করে এসেছি, তার উপর প্রচণ্ড ঘুম পেয়েছে। এখন কোনোরকম একটা রুমে পৌঁছে ঘুমোতে পারলে ভালো হয়। এই হোটেলে আসার আগে আমরা 3-4টে হোটেল দেখেছি। সিজনে আসলে হোটেল বুক করে আসতাম অনলাইনে, যেহেতু অফ সিজনে এসেছি তাই আমরা বাড়ি থেকে কোনো হোটেল বুক করে আসিনি। জানি এখানে এসে কোনো না কোনো হোটেল ঠিকই পেয়ে যাব। এখানে চেকিং করার সঙ্গে সঙ্গে গেস্টদের সম্মান জানিয়ে কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক দেওয়া হয়, তাই আমাদের জন্যেও আনা হলো সুন্দর ছোটো ছোটো কাঁচের বোতলে হালকা রঙের কিছু শরবত, ঢাকনি ছাড়া কাচের বোতল যার মুখে গোল করে গুঁড়ো মশলা লাগানো। এই পানীয়টা খাওয়ার পর শরীর একটা এনার্জি ফিরে পেল, বেশ টক মিষ্টি স্বাদের লেবু শরবতের মতো। আমরা সেই সকালে চা খেয়েছি, তারপরে আর কেউ ব্রেকফাস্ট করিনি। সুখেন্দা বলল 12টার মধ্যে আমরা হোটেলে পৌঁছে যাব। এমনিতেই কারোর পেটে তখন খিদে ছিল না। জানলা দিয়ে গাছপালা পাহাড় পর্বত দেখতে দেখতে খিদে ভুলে কখন যে শৈলশহর দার্জিলিং এসে পৌঁছলাম। এক এক সময় এক এক রকম অবাক করা আবহাওয়ার সঙ্গে পরিচিত হলাম। এদিকে কত কি রেখেছে বাথরুমে, এগুলো সব কমপ্লিমেন্টারি। ঘুম স্টেশন পার হতেই দেখি পরপর কত হোটেল, কিন্তু গাড়ি দাঁড় করিয়ে নামার পরিস্থিতি ছিল না। এখানে আবার যেখানে সেখানে গাড়ি দাঁড় করানো যাবে না, পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর অনেক নিয়ম আছে। তার উপর দার্জিলিং আমাদের তেমন চেনা নয়, আমরা কেউ আগে এখানে আসিনি। এখানে একই নামে অনেকগুলো হোটেল আছে। এই হোটেলে আসার আগে 3-4টে হোটেল দেখেছি আমরা। কোনো হোটেলে পার্কিং নেই, তো আবার কোনো হোটেলে লিফট নেই। মনের মতো রুম পেতে একটু কসরত করতে হয়েছে। এদিকে বাবা মা দুজনেরই হাঁটুতে সমস্যা আছে, তারা ওই রকম খাড়া সিঁড়ি চড়াই করতে পারবে না। বাবা মায়ের যাতে কোনো সমস্যা না হয় তার জন্যই এই হোটেলটা বাছা। আর নেমে হোটেল খুঁজব কি, আমাদের সকলের শরীরই ক্লান্ত ছিল, রীতিমতো টাল খাচ্ছিলাম। এখন যেহেতু অফ সিজন তাই রুমগুলো একটু কমেই পেয়েছি। সিজনে আসলে এই রুমগুলোর দাম আরও অনেক বেশি পড়তো। এই রুমগুলো পড়েছে 4000 করে। এখানে চা করে খাওয়ার সামগ্রী দেওয়া আছে। একটা হোটেল রুমে যা যা থাকা উচিত তার সব কিছুই এখানে আছে। এখানে কিছু জলের বোতল দিয়েছে। এ বাদে গরম জল থেকে শুরু করে room heater, car parking free, breakfast free, 24 hour room service, এ বাদে high speed internet free, wifi আছে। আর সবথেকে বেশি চাহিদা যেটা, যার জন্য এই হোটেলের দাম বেশি হয় সিজনে, সেটা হলো মাউন্টেন ভিউ। এখন বর্ষাকাল, তাই সেভাবে কিছু দেখা যাবে না, তবে বসন্তকাল আর শরৎকালে এখানে মাউন্টেন ভিউ পাওয়া যায়। সেপ্টেম্বর থেকে নভেম্বর আর ওদিকে মার্চ এপ্রিল। ডিসেম্বর জানুয়ারিতে নাকি কড়াপাকের ঠান্ডা পড়ে, তখন আবার অন্যরকম আবহাওয়া। বারান্দা চিপচিপে ভিজে, আমি পা টিপে টিপে হাঁটছি। একটু আগে বোধহয় এখানে বৃষ্টি হয়েছিল, তাতে বারান্দার ফ্লোরটা ভিজে গেছে, আমি পিছল খেলেই শেষ। এই রুমে আমরা তিনজন থাকবো, তাই এক্সট্রা একটা বেড এই রুমে দেওয়ার কথা, তার জন্য আলাদা কোনো পয়সা আমাদের দিতে হবে না।
আমি এটার অপেক্ষা করছিলাম, ট্রলি। আর এই হলো আমাদের লাগেজ আসছে। এটা বাবা মার রুম। বাবা আগেই টয়লেটে হাত ধোয়া শুরু করে দিয়েছে, সেম টয়লেট। আর এখানে এই সেম ঘর, মা এখানে জামা কাপড় গোছাচ্ছে। এই বেড ঠিক আছে দিচ্ছি। আর এই হচ্ছে এখানে মা বাবার এখানেও আছে চা কফি গ্লাস ফ্লাস সব কিছু, জল। আর এখানে আছে, এটা হচ্ছে ভিউ বারান্দা, সেম অ্যাম্বিয়েন্স, সেম সব কিছু। আর এই রুমের ভিতরে একটা ম্যাট্রেস লাগবে বাবা। হ্যাঁ ব্যাগটা দেখিয়ে দাও, খুলে বার করে দাও সব কিছু। হ্যাঁ
চলুন একবার টম ভাইদের রুমটাও দেখে আসি, তারপর ব্লগটা এন্ড করব।
আর এটা হচ্ছে টমেটোদের রুম, টম ভাইয়ের রুম। এই টেম আমাদের,
আমরা এখন চার্জার বার করছি। হ্যালো গাইস, এই যে দেখুন, আমরা এখন চার্জার খুঁজে পাইনি।
এই সেম আলমারি, এই যে সেম আলমারি আমাদের মতনই।
আরে চার্জার দেখো, চার্জার খুঁজে পাচ্ছি না।
আর এই সেম বাথরুম, এটা টেম ভাইয়ের বাথরুম, সব কিছু দেওয়া।
আরে চার্জার খুঁজে পাচ্ছি না। চার্জার বাথটবটা নেই, বাথটবটা নেই।
টেম ভাইয়েরও এখানে শ্যাম্পু আছে, বডি লোশন আছে, বাথ জেল আছে, সব কিছু আছে।
বডি ওয়াশ আছে। আচ্ছা, আমার কাছে বডি ওয়াশ আছে, এই যে বডি ওয়াশ নিয়ে এসেছি।
পেস্ট এখানে টেম কি কি বডি ওয়াশ নিয়ে এসছে সেটাও দেখিয়ে দিল। আর কি এনেছে?
স্ন্যাক্স দিয়ে গেছে, স্ন্যাক্স দিয়ে গেছে।
আচ্ছা এটা এখানেও কমপ্লিমেন্টারি দিয়ে গেছে। আর আমাদের সুখেন্দু এখন আরাম, আমাদের এত কষ্ট করে যাওয়ার চেয়ার
এখন আরাম ফরমাচ্ছে।
দাঁড়াও, এবারে আপনি এদিকে আসুন।
এই হচ্ছে বেড আর এই টিভি আর এই যে চা কফি
এই হচ্ছে আমাদের ব্যালকনি, আর এই হচ্ছে আমাদের ব্যালকনি, আর এই হচ্ছে আমি,
আর এই ব্যালকনি, এই হচ্ছে আমাদের টেম ভাই, এটা এই চেয়ার, টেম ভাইয়ের দুটো চেয়ার, এই টেম ভাইয়ের ভিউ।
আর আমাদের হচ্ছে এই হচ্ছে ভিউ।
শুধু আমি পড়ে না যাই এখান থেকে।
চলুন এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা সেরে একটা ঘুম দেব। এই ব্লগটা এখন এখান পর্যন্তই থাক। এই পর্যন্ত আমাদের ভ্রমণ গল্প আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, নমস্কার।